মানুষ করিলে
লালমনিরহাটে মৃত মুরগি থানায় এনে বিচার চাইলেন রশিদা বেগম। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আজ লালমনিরহাটে রশিদা বেগম পঞ্চান্ন থানায় প্রবেশ মুখের সিঁড়িতে বসেছিলেন, তার সঙ্গে এগারোটি মৃত মুরগি। তিনি কান্না জড়িত কণ্ঠে অভিযোগ করেছিলেন, তিনি বাড়ির বাইরে ছিলেন, তখন প্রতিবেশীদের কেউ বিষ খাইয়ে মুরগিগুলোকে মেরে ফেলেছেন। গতকাল শনিবার বিকেলে লালমনিরহাট সদর থানায় যান রশিদা বেগম। পরে রাতে তিনি ওই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন। রশিদা বেগম সদর উপজেলার গোকুন্ডার বেরপাঙ্গা গ্রামের মৃত মুজিবুর রহমানের স্ত্রী। জিডিতে রশিদা বেগম উল্লেখ করেছেন, তিন চার দিন আগে তিনি সদর উপজেলার ঢাকনাই কুড়ার পাড়ের এক আত্মীয়ের বাড়িতে যান। গত শুক্রবার সন্ধ্যায় বাড়িতে এসে মুরগি খোয়ারে ওঠানোর সময় দেখতে পান একটি মুরগি ও দশটি মুরগির বাচ্চা মৃত অবস্থায় পড়ে রয়েছে। পরে রশিদা বেগম গণমাধ্যম কর্মীদের এই বিষয়ে বলেন, আমি চায়া চিনতে টাকা জমায়ে মুরগিগুলো কিনেছিলাম, অনেক যত্ন করে পুষছিলাম। মুরগিগুলো বেঁচে থাকলে ডিম দিত, ডিম বেচতাম, খাইতাম, ডিম থেকে বাচ্চা হতো। এখন তো আমার সব শেষ হয়ে গেল, কে আমার এমন ক্ষতি করলো? আমি তার বিচার আল্লাহর কাছে দিলাম। রশিদা বেগম আরও অভিযোগ করেন, প্রতিবেশীদের কেউ খাবারে বিষ দিয়ে বা কোনোভাবে মুরগিগুলোকে তিনি যখন বাড়ির বাইরে ছিলেন তখন হত্যা করে ফেলে রেখে গিয়েছেন। তবে জিডিতে তিনি সুনির্দিষ্ট করে কারো নাম পরিচয় জানাননি। এই বিষয়ে তিনি বলেন, তাদের নাম প্রকাশ করলে তার আরও ক্ষতি হতে পারে। এই বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরনবী গণমাধ্যম কর্মীদের বলেন, রশিদা বেগমের একটি লিখিত অভিযোগ পেয়ে সাধারণ ডায়েরি হিসেবে রেকর্ড করা হয়েছে এবং তদন্ত করে পরবর্তী আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.
করি সিঁড়ি সিঁড়ি দেওরে মানুষ করিলে তাই ওই আল্লাহ মানা আল্লাহ। আমার নাম রশিদে। আমার প্রিয় খাবার গেছি, মানুষের চাবি দিয়ে সবাই ছাগল রাখেন, তাকে আসি দেখি বিয়ের বাড়িতে আসি দেখি আও সবাই গেলে মরি, তাই সবাই ঢাকতে ধরেছে, বাড়ি এলে তালা খুলবে ধরেছে, খুলবে সবাই গেলে পড়ি আছে। তাই আমি ঢাকি ঢেকে দিয়েছি, আমি বাড়ি এসে দেখো তারপরে সবাই গেলে মারছেন, আমার কাই মারছেন কাই মারছেন আমার শিখে হয় না। কালকে আসি আমার থানা কাছে জানাজানি করছি, গ্রামের মানুষ বলে বিচার সালিশ করে আমার গেছি, আমার এলে ক্ষতিপূরণ দাও, টাকা ক্ষতিপূরণ না দেয় তাহলে আমি করবেন না ভাই, আনে ঘর যাও। ফিরে যাই বাড়ি এলে কুচকে পাশাপাশি ঘুরতে বাড়ি আছে, তা কুচকে মামি তোমার মা একজন মামা কুচতেছি, তোমার বাবা বলে ধান মাখি এলে এলে মাখি ধান মাখি ভাত মাখি বলে দিচ্ছে ওটাই তার কারণ নয় মা নয় ভূত উড়িয়ে সর্ব হয়েছে, তোর মামা মারে নাই, তোমার মামা মারছে যদি তো আমার ক্ষতিপূরণ মুখ দেন, দশটা মাসেন দেন, খালি একটা ক্ষতিপূরণ মুই না যাও, মুই বিক্রি করি খাও, সাহায্য করি খাও, বাপ ভাই আনি দেয় জানে আজ দিন দিন মানে খাটো, মোর বাপ নাই আমি নাই, তোমরা সব কিছু মুই কি করি খাও, মুই ছয় খাও লাগে এইটা বাপ মা ওইটা এলে মোর পূরণ পাবে এলে করে মুই খামো, তাকে তোমার মারি ফেলে তুমি কি করবো না মা নাই মুই মারি নাই মারি নাই জানি আমি আল্লাহ বিচার দিয়ে দিয়ে থানা আসছি, আমাকে খাত পান আছে তো মারমো ভন্ডা কামো তো সে সবাই হয়ে না তোমাকে ভাই এবার হেন কই আমার কাছাকাছি বাড়ি তো বাবা তোমার ফারেন দিছে এদের করে মারেন তোমার ইয়াও করেন বিয়ে বাদি করেন শাদি করেন, আমার একটা আশা কাকু না দেন, কাম করবে যাই কাকু কান্না নান কোনো না দান সৎকার না দেন, আমি বাসা যাই এই যে সাহায্য করি আনি গ্রামের মানুষ খোয়াই গরিব মানুষ দেই, নিজের পেটটা দেখি আর মুখ কি দেখি মুখ গেলে বারো মাস হয় হাড়ো যায় তাকেও খান, বাড়ি ডাকাতিও করেন, তাহলে গরু ছাগল মারেন, আমি গরু ছাগল পোষো তাকে ধরি বাঁধি থম ঘর থেকে তালা আমার নিয়ে যান, তালা আমাদের মুখে ডাং মার্কার মুখে গাইলেন বানভবন করেন, ভিড় এবারে ভিড় এসে কয় ছাগল ধরি তুই সে ছাগল নিয়ে তাও নিয়ে যায়, তাকে নিয়ে যায় মুখে খাটায় ধরবে সে বান্ধব তালা দিয়ে তুই বাইরে বেড়াই, আর গরিব মানুষ দুই পয়সা পাবা একদম সাহায্য গুলি দৌড়াই এই দুই তালা খুলি আনে আর ছাগল খায় আমাকে শিলবে চাই তেমন কম মুই তোমার কথা নাই কম তাহলে কি কথা তোমার ছাগল ছাগল আসলে মাইসের দাম দূর করছি, চড়াই পুষি গরু পুষি, গরু দড়ি কাটি দেয়, গরু বান্ধবে ধরলে ছাগল উখড়ি দেয়, ছাগল দড়ি কাটি দেয়, প্রতিষ্ঠা করে। আর একটা গাভিন বলছে আমাকে খাত পানাচ্ছে বলে ভাত খেতে পারবে মাসের নাম নাম করলে আমাকে ধরি মারবে, ধার হলেও ভুটে বাড়ি তাই আমি খাত পানাচ্ছে, তাই খাত পানাচ্ছে আমার তোমাকে মারমো ফান্না খাবো খাতায় জমতে আমি কষি বলে আমি গরিব মানুষ, আমার কলজা কলজে টানি সব হাং করে খামো, ধনী মানুষকে হাং করে খামো, আমার কি অপরাধ আমার নাই বাঁধবে কেস করবে আমার জন্য, কি চাই আমার বিচার চাই, কিভাবে চাই আমি ঝাতুলে পূরণ গাইছে তার ডবল ডবল তার শাস্তি চাই, যেতুলে গাইছে যেতুলে পূরণ নেবো নেবো তার সাজা চাই। স্বামী মৃত্যু হয়েছে আর আমি নাতি পুতি দুইটা ছেলে আর জামাই আছে। কি কাজ করি? আমার কৃষি কাজ করি, মাসে আলু টালু তুলি, আলু গাড়ি আলু তুলি, আর মাঝে হাত পাতে খাই, বাপ এর বাড়িতে হাত পাতে এই গরু পুষি ছাগল পুষি, ছাগল পুষি ধরি খোয়া দেয় ছাগল পুষে বাদ দিছি, মুরগি পালি সে তো মারি ফেলে। আর একটা গরু গরু আল্লাহ ছাড়া কেউ উপায় নাই, তোমরা ভালো মন্দ করে দেবেন।